এগুলো হচ্ছে আফ্রিকা মাদাগাস্কারের হালাল গরুর মাংসের দোকান। এখানে ওদের সার্টিফিকেট দেওয়া আছে, এগুলো হচ্ছে হালাল মাংস। আর এখানে গরুর মাংস ওটি নাকি লো রানছে উম্বি?
22 ihany ka, 22.
বেন্দো।
22 000 ariary.
বেন্দো মিলারিয়ার। এটা হচ্ছে আফ্রিকান অর্থাৎ মাদাগাস্কারের টাকায় বেন্দো মিলারিয়ার, অর্থাৎ 22,000 টাকা কেজি ওদের টাকায়। আর আমি যদি এটাকে কনভার্ট করি বাংলা টাকায়, তাহলে হবে প্রায় 600 টাকা সামথিং প্লাস। যদিও আগে কিনতাম 450 টাকা, এখন কিছুটা দাম বেশি। আসলে দাম বেশি বলতে অন্যান্য দোকানে আমি 450 টাকাও কিনতে পারি। এই দোকানটাতে আসলে আজকে আসছি, একটু লেট হয়েছে। এখানে পুরোপুরি একটা গরু সম্পূর্ণ থাকে এবং ফ্রেশ পাওয়া যায়। এবং আমি দেখা গেছে এখানে থেকে আমার পছন্দ মতন যেগুলা ওগুলা বলি কিনি। আর আজকে দেরিতে আসার কারণে আজকে কম নিয়েছি। এখানে সে আমাকে 5 কেজি গরু মাংস নিয়েছি। অর্থাৎ আজকে দেরিতে আসছি এই কারণে আর কি, আমি পুরো দোকানে যে রকমটা আমি আসলে নিতে চাই ওই রকমটা পাইনি, তাই 5 কেজি নিলাম। Otrino total রনসে?
Ah.
Otrino total?
Ah, attends. 5 kilos fois 22 000 ariary.
110 000 ariary.
Ah, ah, 110.
110. Nasir bhai, can you take this phone? I will pay him. এখানে তো 20,000 টাকার নোট। এগুলো হচ্ছে আফ্রিকা মাদাগাস্কারের টাকা 20,000 টাকার নোট। ভালো করে দেখলে বোঝা যাবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টাতে হচ্ছে 120, 1,20,000। মেসি ও আমাকে 10,000 রিটার্ন, এটা 10,000 টাকা নোট, 10,000 রিটার্ন করছে। অর্থাৎ 1,10,000 টাকা মাদাগাস্কারের টাকা, বাংলা টাকা না, মাদাগাস্কারের টাকা 1,10,000 টাকার গরুর মাংস 5 কেজি। তাই তাই merci beaucoup.